কবিতা প্রেম প্রতিবন্ধী প্রেমিকা, কবি হেলাল আরিফীন। আজ মনে পড়ে বড় অসময়ে তুমি আমার হাত দুটি ধরেছিলে। কি যে ভালোবাসা! পৃথিবীর সব ফুলের সৌরভ, হৃদয়ের গহীন থেকে গহীনে ফেনিল উপচে পড়া হাসি, মুগ্ধতায় চেয়ে থাকা প্রজাপতি বিকেল। ঘাস ফড়িংয়ের রং মেখে ঠোঁটে ঠোঁট রেখে চোখের পাপড়ির সাথে পাপড়ির মিলনে বেওয়ারিশ চুম্বনে তুমি আমাকে ধরতে চেয়েছিলে। আর আমিও কি প্রেম প্রতিবন্ধী প্রেমিকা? তোমার কম্পমান ঠোঁটের ভাষা আমি বুঝতে পারিনি। কান্না পায় আজ, খুব কান্না পায় নিজের মূর্খতার জন্য। নিজেরই বা কি দোষ বলো? ব্রেইল নিয়মে লেখ শেখা ভালোবাসার নিকষ কালো অক্ষরগুলো তোমার দৃশ্যমান ভাষা বুঝতে পারিনি সেদিন। প্রেমান্ধ মেয়ে আমি, বুঝতে পারিনি কোনো একদিন তুমি আমাকে ফেলে যেতে পারো, বেওয়ারিশ লাশের মতো আমাকে এড়িয়ে চলে যেতে পারো, দ্বিতীয় নারীর হাত ধরে অবলীলায় নিশ্চিন্তে কেমন ঘুমিয়ে থাকতে পারো। আজ আমি লাশ কাটা ঘরে একা পড়ে থাকি। নিষ্ঠুর সময়ের নির্দয় বুভুক্ষ ইঁদুরের চিরল দাঁতের ফাঁকে ফাঁকে আটকে থাকা আমার শরীরের মাংস। তোমার ঠোঁট আজ খেলা করে অন্য নারীর ঠোঁটে। লাশ কাটা ঘরে আমি একা পড়ে থাকি। অন্ধকার, ভয়ার্ত অন্ধকার, কবরের অন্ধকার। স্রেফ একবার, একদিন তোমার ওষ্ঠের তৃষিত চুম্বন, না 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 না, চুম্বন নয়, ওগুলো ছিল না চুম্বন। সময়ের ব্যবধানে আকণ্ঠ বিষ পানে জীবনের এই দুর্বিষহ সময়ে অনেকগুলো বিষাক্ত সর্পিল ঠোঁট এলো মেলো অগোছালো ঢেলে দেয় নীলাভ বিষ আমার ঠোঁটে। আকণ্ঠ বিষ পানে আমি নীলাভ বিষে বিষাক্ত। তাচ্ছিল্যে ছুঁড়ে ফেলা রাস্তায় পড়ে থাকা বেওয়ারিশ কোনো অচল পয়সা, কোনো অচল পয়সা, অচল পয়সা, অচল পয়সা। একদিন দেখে নিও, প্রতিদান পাবে।
পৃথিবীর কোনো ঘরে জন্মাবে না আর প্রেম প্রতিবন্ধী প্রেমিকা। সেদিন তোমার মতো ভণ্ড প্রেমিক জব্দ হবে, মিথ্যে হয়ে যাবে না বাগানের আর একটি ফুল। সেদিন পৃথিবী থেকে মুছে যাবে আমার শেষ পদচিহ্নটুকু, হাওয়ায় মিলিয়ে যাবে আমার শেষ দীর্ঘশ্বাসটুকু। প্রতিদান পাবে, প্রতিদান পাবে। ধন্যবাদ।